হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসেছেন নবীজির মুবারক মজলিসে, সাথে অন্যান্যদেরকেও নিয়ে এসেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য হলো ওনার একটা শিশু বাচ্চা, নাম হযরতে তালহা। কি নাম? তালহা ইবনুল বারা। ও যুবকেরা, ও কিশোরেরা, ও নয় কামতার আমার কলিজার টুকরা মুসলমানেরা, এই শিশু তালহাও বাবার সাথে এসেছেন, নবীর মজলিসে বসে আলোচনা শ্রবণ করছেন। ছোট ছেলে তালহা বাবাকে বারবার প্রশ্ন করে, বাবা উনি কে? হাল আংতা, সে কে? হযরতে বারা বলেন, হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর, তিনি হলেন নবী পয়গম্বর সরকারে দো আলম, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী। সন্দেহ আছে? তিনি আল্লাহর নবী। ডেকে বলে, বাবা, দিনের নবীর সাথে পয়গম্বরের সাথে আমার মন চায় আমি একটু কথা বলি। বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা বলে, তুমি ছোট মানুষ, নবীজি মজলিসে বয়ান করতেছেন, ধারাবাহিকতা নষ্ট হচ্ছে, মনোযোগের ব্যাপার স্যাপারও আছে না নাই? আপনি দেখবেন আপনার পাশে একটা লোক কথা বললে আলোচনা শুনতে অসুবিধা হয়, ঠিক কি না? আর যদি ওঠা বসা করে, এরকম কিছু লোক আছে না নাই? আল্লাহর মেহেরবানিতে আমগো মজলিস আজকে নাই। তিনি আবার ডিস্টার্ব করতেছেন, পরিশেষে তাকে সান্ত্বনা দিচ্ছেন। বাবা সন্তানকে সান্ত্বনা দেয়। ভাগ্যক্রমে নবীজি আল্লাহর নবীর দৃষ্টিগোচর হয়, ডেকে বলে, বারা, ও বারা, এ বাচ্চাকে? বললেন, হুজুর এটা আমার আওলাদ, আমার সন্তান। এ বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বাচ্চা তোমাকে ডিস্টার্ব করে, সে যেন কি বলতে চায়? জি হুজুর, বাচ্চা মানুষ কত কিছুই বলে। না রে, না রে বারা, এই মজলিসে যেই বাচ্চারা যেই লোকেরা আসে তারা সাধারণ মানুষ নয়। এই মজলিসে যেমন তেমন লোক আসতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যেই মজলিসে সামান্য সময় বসার ফজিলত হলো মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ষাট বৎসর নফল ইবাদতের চেয়ে আরো অধিক সওয়াব। কিভাবে মনে করলেন এখানে সবাই আসতে পারবে, বসতে পারে, মুসলমান হইতে পারে, আসতে পারবে না? কি বলেন না? এ বারা কি বলতে চায়? আল্লাহর নবী বলেন, বারা বলো। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর খেদমত অত্যন্ত আদবের সহিত বললেন, হুজুর আপনার সাথে সে কিছু বাক্য আলাপ কথাবার্তা বলতে অনুমতি চায়, আমাকে ডিস্টার্ব করে। পরিশেষে আল্লাহ নবী বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। ও নয়কামতা, ও বুড়িচংয়ের মুসলমানেরা, কপাল, কিসমত, ভাগ্য, এটা নসিব। ওলামায়ে কেরামের মজলিসে যাওয়া, তাদের চেহারার দিকে তাকাইয়া থাকা, এটা কিসমতের বিষয়। টিভির পর্দার সামনে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, চা যে হাতে নিয়েছে এটা মনও নাই, কাইতে ফইরা ভিজা গেছে গা। এরকম হয় না? না হয়? আরে হয় কি না? কিন্তু ওলামায়ে কেরামের মজলিসে, কোরআনের মজলিসে আসলে তোমার মধ্যে ছটপটতা শুরু হয়, তোমার ইখলাস ভালো না, তোমার দিল পচা, উদ্দেশ্য ভালো নিয়ে আসো না। প্রিয় ভাইয়েরা, তালহাকে নবীজির কাছাকাছি নিয়ে আসলেন। আল্লাহর নবী বললেন, কি নাম তোমার? বলেন, আমার নাম তালহা ইবনুল বারা। তুমি নাকি কি বলতে চাও? বলে, হুজুর আপনি যদি এজাজত দেন বলবো। বলো, অনুমতি দিলাম। আনা উহিব্বুকা ফিল্লাহ, আমি আল্লাহর জন্য আপনাকে মোহাব্বত করি। কার জন্য? আলেম ওলামাকে মোহাব্বত করব কার জন্য? আর কোন উদ্দেশ্য আছে নাকি? নবীও বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সাথে তার হাসর হবে। তার সাথে মোহাব্বত করছো মিয়া, কার সাথে ভালোবাসা করছো, কার সাথে এত সম্পর্ক, মধুর সম্পর্ক করছো? খবর লও, দিন আছে কিনা, ধর্ম আছে কিনা। লা তুসাহিব ইল্লা মুমিনান, মুমিন ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক করা যাবে না, যাবে না, যাবে না। জোরে কোন ঠিক কিনা? মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, সোহবতে সলে তোরা সলে কোনাত, সোহবতে তলে তোরা তলে কোনাত।
তুমি যদি কোনো ভদ্র, সভ্য, শান্ত, শিষ্টাচার, নম্র, আল্লাহ আল্লাহ মুমিন ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করো, তোমার চরিত্রে যেমন পরিবর্তন হবে, আখিরাতেও তোমার তেমন উপকার হবে। বলে কেমন উপকার হবে? মুমিনের সাথে তোমার হাসর হবে, জান্নাত অবস্থান হবে। পক্ষান্তরে যদি তুমি কোনো মুমিন মুত্তাকিনকে ত্যাগ করে কোন ইসলামদ্রোহী, ইমানদ্রোহী, কোন বেদিন বেনমাজির সাথে সম্পর্ক করো, তোমার ইমান আমল নষ্ট হবে, দুনিয়া ধ্বংস হবে, আখেরাতে তার সাথে তোমার হাসর হবে। তুমি সৎসঙ্গ যদি লাভ করতে পারো, আল্লামা শেখ সাদী বলেন, সত্যবাদী হওয়ার জন্য এটা তোমার উপকারিতা হবে, তুমি দিনের সন্ধান পাবে, আলোর দিশা পাবে। জোরে কোন ঠিক কিনা? কার সাথে ঘুরো? ছোট ছেলে তালহা বললেন, আনা উহিব্বুকা ফিল্লাহ, আল্লাহর নবী গো, আমি আপনাকে আল্লাহর জন্য মোহাব্বত করি। কাকে মোহাব্বত করে? আল্লাহরে না আল্লাহর নবীরে? এবার বলেন কার জন্য? তো আমিও তো আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। রাগ করবেন না, আমি অনুরোধ করে বলবো, মেহমান মানুষ, কারো সাথে আমার শত্রুতামি নাই, বিদ্বেষ নাই। আমি চাই সবাই যেন মুসলিম ভাই ভাই হয়ে বাঁচতে চাই, ইমানের উপর অটুট থাকতে চাই। ইমানের খুব দুরবস্থা, কিন্তু ইমানের খুব দুরবস্থা। ইমান নিয়ে ঘর থেকে বাহির হন, যাবার সময় ইমান রাস্তায় ফালাইয়া যাওয়া লাগে। বিশ্বাস হয় না? হবে, মনোযোগ দিয়ে শুনে আসতেছে অধ্যায়। প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহর নবী বললেন, এ তালহা, তুমি মোহাব্বতের কি বুঝো? ছোট্ট মানুষ, তুমি কি বুঝো রে তালহা? তালহা বলে, হুজুর আপনি কি দেখতে চান? কি পরিমাণ আপনাকে মোহাব্বত করি? আপনি কি জাস্টিফাই করতে চান? যদি স্যাটিসফাই করতে হয় বলুন, আমি আপনার মোহাব্বতে কি করতে পারি? ও যুবক, ও নয়কামতার যুবক, শুনোস না, আপনি আমার ইমানের এবং আপনার মোহাব্বতের বাস্তবতা কি দেখতে চান? আল্লাহর নবী ডেকে বলে, তালহা রে, তুমি কি পারবা তোমার মাহবুবের মোহাব্বতে যদি আমি অর্ডার করি তোমার পিতা মাতাকে তুমি হত্যা করতে পারবা? তার মানে এই না, নবীজি তার মোহাব্বতের বাস্তবতা একটু দেখতে চায়। হযরতে তালহা ছোট মানুষ, শিশু মানুষ, হুজুর আপনি এজাজত দেন, আমি বিন্দু মাত্র বিলম্ব করব না।
আল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী বললেন, একটু দেখি না টেস্ট করে। অনুমতি দিলে ধেয়ে গেলেন বাবার দিকে। আল্লাহ নবী ডেকে বলে, তালহা, আমি তো তোমার বাবাকে হত্যা করতে বলি নাই, আমি দেখলাম তোমার পয়গম্বরকে যে তুমি মহাব্বত করো তার সত্যতা, তার বাস্তবতা। প্রিয় ভাইয়েরা, সেজন্য আমি আলোচনার প্রারম্ভে এ দৃষ্টান্ত উপস্থাপনা করলাম। আল্লাহর কোরআন শুনব রসুলের মোহাব্বতে, ঠিক নি? আমাদের তো নসিব, আমাদের তো ভাগ্য হয় নাই নবীর সামনে বসা। সাহাবারা যেভাবে নবীর সামনে বসে বসে কোরআন শুনতো, আমাদের নসিব হয়েছে? একটু আবেগ তৈয়ার করেন, একটু আবেগ তৈয়ার করেন, একটু আবেগ তৈয়ার করেন। কিন্তু নবীজির দাঁত ভাঙ্গা এই কোরআন, রক্ত জড়া ইসলাম, সেই ইসলামের অমীয় বাণী ওলামায়ে কেরামের মুখ থেকে শুনতেছি। নবী বলেন, উম্মতেরা, যেই মজলিসে কোরআনের আলোচনা হয়, হাদিসের দার্স দেয়া হয়, হাদিসের অনুবাদ করা হয়, হাদিস পাঠ করা হয়, হাদিসগুলোর তরজমা করা হয়, মনে রাখো এটা আমার রুহানি মজলিস, এটা মদিনাওয়ালার মজলিস। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।